এখানে যদি একটা অপরিচিত কোনো দিনী ভাই আসে, যাকে আপনারা কেউ চেনেন না, আর বেচারা থাকার কোনো জায়গাও নেই, আর রাত্রে খাবে তো তার কাছে 5টা 10টা রিয়ালও নেই, জানতেও পারেন, তবুও আপনারা দায়িত্ব নেবেন না, রাগ করবেন না। এটা মানে বর্তমান অবস্থা যেটা, কেউ দায়িত্ব নেবেন না, তাকে কেউ নিয়ে যাবেন না যে ভাই কোথায় পড়ে থাকবেন আপনি, বাইরে চলেন আমার বাসায় থাকেন, ভাই আপনি অনাহারে থাকবেন চলেন আমার খাবার আছে ওইটাকে দুইজন মিলে শেয়ার করে খাবো। এইরকম লোক পাওয়াই মুশকিল, অচেনা লোক। কিন্তু যদি খাতির থাকে, ও রিয়াজ থেকে এসছে, হ্যাঁ জেদ্দা থেকে এসছে, মক্কা থেকে এসছে, অমুক আমার সাথে খাতির রাখে, আগে থেকে আমার সাথে ফ্রেন্ডশিপ আছে, যেভাবে হোক না কেন, সুতরাং ওকে আপনার রুমে নিয়ে গেলেন, খাওয়াচ্ছেন আর তাকে ঘোরাচ্ছেন, এইরকম সম্পর্ক তো সবাই রাখে। এইটা ইসলামের আসলে মেহমান নওয়াজি নয়, আতিথ্য নয়। আসলে আতিথ্য হচ্ছে চেনা অচেনা, এমন কেউ অমুসলিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনীতে এমন ঘটনা আছে যে অমুসলিম মেহমান এসছে আর বেশি করে খেয়েছে, সব খেয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওই লোকটি পরের দিন যখন মুসলমান হয়েছে তো অল্প খেল, জি, তখন ওই প্রসিদ্ধ হাদিসটি বলেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একদিন সব খেয়ে ফেলেছে, 7 জনের খাবার ছিল সব খেয়ে ফেলে দিয়েছে, যেদিন কাফের ছিল। আর যেদিন মুসলিম হয়েছে অল্প এতটা খেয়েছে, অল্প খেয়েছে, একজনের খাবার খেয়েছে, যেমন একজনের নর্মাল খায় অতটাই খেয়েছে। কি বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাদিস জানা আছে, ইন্নাল মুমিনা ইয়াকুলু ফি মিআন ওয়াহিদ ওয়া ইন্নাল কাফিরা ইয়াকুলু ফি সাবআতি আমআ। মুমিন একটা পাকস্থলীতে খায়, একটা পেটে খায়, আর কাফের তার 7টা পাকস্থলী আছে, 7টা পেটে খায়, 7 পেট খায়। চিন্তা করতে পেরেছেন? তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহলে অমুসলিমকেও খাওয়িয়েছেন, ঠিক না? বোঝা যায় না? জি হ্যাঁ। আর কি, ওয়াতুইনু আলা নওয়াইবিল হাক্কে, আর ন্যায্য বা প্রাপ্যের বিষয় যেগুলো, ন্যায্য বিষয়, হকের বিষয়, সেগুলোর ক্ষেত্রে আপনি সার্বিক সহযোগিতা করেন। কোনোখানে কারো হকের ব্যাপার রয়েছে, তাহলে তার হক উদ্ধার করার জন্য, তারা প্রাপ্য উদ্ধার করে দেওয়ার জন্য, তার অধিকার উদ্ধার করে দেওয়ার জন্য সাহায্য করেন আপনি। জি, ধরেন একটা লোক একজন কাছে টাকা পয়সা পাবে, কিন্তু টাকাটা দিচ্ছে না, কেন টাকাটা দিবে না? হ্যাঁ, অথবা তার উপর জুলুম করছে, এই জুলুমের অবসান ঘটাইতে হবে, তার অধিকারটা উদ্ধার করে দিতে হবে। এই কাজগুলি করা, এগুলি কাজ আজকাল শহরের লোক তো করতে চায় না, কে কার দরবারে যায়। একটা লোক চোখের সামনে ওর ছিনতাই হচ্ছে, হ্যাঁ, মেরে ফেলে দিচ্ছে, ডাকাতি হচ্ছে, কেউ কিছু বলবে না। শহরের লোক কেউ কারো খোঁজ খবর নেবে না, চোখের সামনে দেখলো। গ্রামের লোকদের মধ্যে একটু খানিকটা এই ভালো গুণটা আছে যে এরকম কিছু হলে একটু হেল্প করার চেষ্টা করে, যদি ভালো মানুষ হয়। আর আজকালকার তো মোবাইলের যুগে কি করে, কেউ কারো হেল্প করবে না, খালি কি করছে, ছবি তুলছে, মেরে ফেলে দিচ্ছে একটা লোককে, গণপিটুনি দিয়ে মেরে ফেলে দিচ্ছে একটা মহিলাকে অথবা একটা পুরুষকে, হ্যাঁ, একটা ছোট বাচ্চাকে গণপিটুনি দিচ্ছে একটা আম খাওয়ার জন্য, বা গাছের আম খেয়ে নিচ্ছে সেজন্য ছবি করছে, কিন্তু ওই ছেলেটাকে যে উদ্ধার করতে হবে, ওই মহিলাটাকে যে উদ্ধার করতে হবে, না, কোনো কিছু নেই এদের।
কেন আল্লাহর আযাব আসবে না? কেন বালা মুসিবত আসবে না এই জাতির ওপর? কথা বুঝতে পারছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চরিত্রগুলি এগুলি ছিল, ইন্নাকা লা তাসিলুর রাহিমা ওয়া তাহমিলুল কাল্লা ওয়া তাকসিবুল মাদুম ওয়া তাকরি দাইফ ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হক। এই পাঁচটি হচ্ছে উত্তম চরিত্রের বহিঃপ্রকাশ, যে আপনার হ্যাঁ অন্তরে হ্যাঁ সত্যি সততা রয়েছে এবং আপনি একজন সৎ মানুষ আর আপনি একজন চরিত্রবান মানুষ, এগুলি প্রমাণ। আল্লাহ যেন আমাদের সকলকে তৌফিক দান করেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সান্ত্বনা দিলেন এই বলে, তার সাথে সাথে অতিরিক্ত আরও যেন আমার স্বামীর মনে শান্তি হয় আর মানসিক টেনশন দূর হয়, সেজন্য একজন মুরব্বী ছিলেন ওয়ারাকা বিন নওফল বিন আসাদ বিন আব্দুল উজ্জা, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার চাচাতো ভাই। জি, চাচাতো ভাই। এই লোক জাহিলিয়াতের যুগে খ্রিস্টান হয়ে গেছিল, কিছু ইনজিল পড়েছিল, আর তারপরে সে ঘৃণা করতো এই পুতুল পূজা, প্রতিমা পূজা, তখন খ্রিস্টান হয়ে গেছিল। সে হিব্রু ভাষায় ইনজিলের যে বাইবেল আছে, ইনজিলের বিভিন্ন এগুলি লিখতো বা তর্জমা করতো, ইনজিল আরবি থেকে, হিব্রু থেকে আরবিতে, এইভাবে। এবং সে অত্যন্ত বৃদ্ধ হয়ে গেছিল আর চোখের অন্ধ হয়ে গেছিল। তার কাছে নিয়ে গেলেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আর গিয়ে বললেন যে ইসমা মিন ইবনে আখিক, আপনার ভাতিজার কাছ থেকে কিছু কথা শোনেন। আরবরা মুরব্বী লোককে, সে চাচাতো ভাই হোক আর যাই হোক, ওকে কি বলতো? চাচা হিসাবে বলতো। ইবনে আখি, আপনার ভাতিজা, আপনার ভাতিজার কিছু সমস্যা আছে, একটু শোনেন। আজকালও তো আমরা বলি বড় মুরব্বীদেরকে, হ্যাঁ আঙ্কেল, আরে চাচাটা বলে না, ছুটে গেছে। চাচাটাকে অনেকে উপহাস ঠাট্টা করে বলে চাচা, হ্যাঁ বেয়াদবরা, কিন্তু সবাই তো আর বেয়াদব না, অনেকে চাচা বলছেন সম্মানের সাথে বলছেন। আর আজকালকার ফ্যাশন হয়েছে চাচা না বলে আঙ্কেল বলে ঠিকই আছে আবার, ঠিক না? যে বয়স্ক হলে কি, ছোট বয়সেরও একটু বড় বয়স আছে আঙ্কেল, হ্যাঁ। আর দাড়ি যদি না থাকার বুড়াও যদি হয়, আর একটা দাড়িওয়ালা যদি বাচ্চারা যুবকও হয়, তাও ওই দাড়িওয়ালাকে চাচা। এরা হলো বেয়াদব, এরা হলো বেয়াদব। কথা বুঝতে পারছেন না? জি। আপনার ভাতিজা কি বলছে শোনেন। ওয়ারাকা বললেন, ইয়াবনা আখি মাজা তারা, হে ভাতিজা কি দেখেছো তুমি বলো তো দেখি। ফাখবারাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবরা মারা, যা দেখেছেন যা ঘটেছে সব শোনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়ারাকা তখন বলছেন, হাদার নামুস আল্লাযী নাযালাল্লাহু আলা মুসা, ইনি হচ্ছেন সেই নামুস ফেরেশতা, নামুস, জি, আসমানি দূত নামুস, যাকে আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের কাছে পাঠিয়েছিলেন, অবতীর্ণ করেছিলেন। মুসা আলাইহিস সালামের কথা বলে, ঈসা আলাইহিস সালামের কথা বললেন, অথচ ঈসার যুগটা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছাকাছি। এই জন্য যে ঈসা আলাইহিস সালামের চাইতে বেশি প্রসিদ্ধি লাভ করেছেন বা খ্যাতি লাভ করেছিলেন মুসা আলাইহিস সালাম। এবং মুসা আলাইহিস সালামের তাওরাতেই রয়েছে যাবতীয় বিধিবিধান, আর ইনজিলে শুধু কিছু সুসংবাদ আর কিছু ফজিলত, এই ধরনের জিনিসগুলি ছিল, যেটা দিয়ে ঈসা আলাইহিস সালামের দিনকে নিয়ে আসা দিনকে কমপ্লিট করা হয়েছে।
কিন্তু ঈসা আলাইহিস সালাম তাওরাতের অনুসারী ছিলেন, কারণ তারা দুজনেই ছিলেন বনি ইসরায়েলদের রসুল। তারপরে তিনি কিছু মন্তব্য করলেন, সেই গুরুত্বপূর্ণ মন্তব্যগুলি শুনেন। ইয়ালাইতানি ফিহা জাযা, হাই যদি ওই যুগে যখন তুমি নবী রসুল হয়ে আসবে আর লোকজনকে ইসলামের দাওয়াত দিতে লাগবে, সেই সময় যদি আমি শক্তিশালী হইতাম। দুর্বল হয়ে পড়েছি, দুই চোখে দৃষ্টিশক্তি হারিয়ে গেছে, হাই যদি সেই সময় আমি শক্তিশালী হইতাম। লাইতানি আকুন হাইয়ান, হাই যদি আমি বেঁচে থাকতাম সেই সময়, ইদ ইউখরিজুকা কওমুকা, যখন তোমার জাতি তোমাকে মক্কা থেকে তাড়িয়ে দেবে। আল্লাহু আকবার, ভবিষ্যৎবাণী করে দিলেন। তার মানে তিনি পড়েছেন তাওরাত ইনজিলে, হ্যাঁ, কোন আসমানি কিতাবে, যে শেষ রাসূল যিনি আসবেন তাকে তার জাতির লোকেরা, তার বংশধর দেশ থেকে কি করবে? বিতাড়িত করবে। যেই সময় তোমার বংশধর তোমাকে তাড়িয়ে দেবে, সেই সময় যদি আমি বেঁচে থাকতাম, সেই সময় যদি আমার গায়ে শক্তি থাকতো, তাহলে তোমার লানসুরান্নাকা নাসরান মুআজ্জার আসছে। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অবাক হয়ে, এত ভালোবাসে আমার জাতি, আর আমি তাদের কাছে সাদেক আল আমিন, কত সত্যবাদী মানুষ আর কত আমানতদার মানুষ, আমার কাছে গোটা মক্কার লোকেরা টাকা পয়সা আর স্বর্ণ চাঁদি আমানত রাখে, আর আমাকে বের করে দেবে। আওয়া মুখরিজিয়াহুম, আমার বংশ আমাকে বের করে দেবে, আমাকে তাড়িয়ে দেবে মক্কা থেকে। অবাক হয়ে জিজ্ঞেস করছেন, কালা নাম, হ্যাঁ, লাম ইয়াতি রাজুলুন কাত্তু বিমিসলি মা জিতা বিহি ইল্লা উদিয়া, তুমি যে দাওয়াত নিয়ে আসছো এখন, সেই দাওয়াত নিয়ে যুগে যুগে যে কোনো নবী এসেছে তার সাথে এমনই শত্রুতা করা হয়েছে, এমনই শত্রুতা করা হয়েছে। আর নবীর ওয়ারেসরা যদি খাঁটি ওয়ারেস হয় তো এইরকমই শত্রুতা হবে, এটা মনে রাখবেন। আজকে সহিহ আকীদার আলেমদের সাথে ভ্রান্ত আকীদার লোকদের শত্রুতা কেন? তাদের একটা পয়সার ক্ষতি করেনি, বরং তাদের হিতাকাঙ্ক্ষী, তাদের ব্যথায় ব্যথিত, তাদের ভ্রষ্টতা গুমরাহিতে ব্যথিত, যে হায় যদি এরা হেদায়েত হয়ে যেত। কিন্তু তারপর তাদের দুশ্মনী শেষ নেই, শত্রুতার শেষ নেই, তাদের অশ্লীল ভাষার শেষ নেই। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহ এদের শার থেকে, অনিষ্ট থেকে সহিহ আকীদার আলেম ওলামাদের হেফাজত করেন। তো এটা হবেই। ওয়াইয়ুদরিকুনি ইয়াউমাকা, তোমার ওই দিনটা যদি পেয়ে যাই, যেই দিন তোমার সাথে তোমার জাতি দুশ্মনী করবে আর জুলম অত্যাচার করবে, সেদিনটা যদি পেয়ে যাই, আনসরুকা নাসরান মুআজ্জারা, তাহলে আমি সর্বাত্মক সাহায্য করব। জি, নাসরান মুআজ্জারা, আমি সার্বিক সাহায্য করব, যতটুকু পারবো তোমার মদদ করব। সুম্মা লাম ইয়ালবাস ওয়ারাকা, কিন্তু ওয়ারাকা রাদিয়াল্লাহু আনহু বলতে হবে, কারণ তিনি অগ্রিম ঈমান নিয়ে চলে এসেছেন। ওলামারা বলছেন তিনি অ্যাডভান্স ঈমান নিয়ে চলে এসেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন দাওয়াত দেওয়া শুরু করেননি, পয়লা ওহী হয়েছে, তখন তো তিনি বেঁচে। আর তখন কি করলেন? তার মন্তব্যটা পজিটিভ না নেগেটিভ? পজিটিভ, যে আমি যদি ওই সময়গুলি পেয়ে যেত এই করবো, এই করবো, এই করবো, তাই না? তার মানে তিনি মুসলিম হয়ে গেছেন, ইসলাম কবুল করেছেন। কিন্তু বেশি দিন আর বাঁচলেন না।
আনতুফিয়া, ইন্তেকাল করলেন। ওয়াফাতার আল ওয়াহিও, আর ওহি কিছুদিনের জন্য বন্ধ হয়ে গেল, ওই কিছুদিনের জন্য বন্ধ হয়ে গেল। আর তারপর ইনশাআল্লাহ তাআলা আগামী আলোচনা এরপরে কমপ্লিট করব। আল্লাহ রাব্বুল আলম যেন আমাদেরকে নবী করিম সাল্লামের সিরাত সম্পর্কে জ্ঞান অর্জনের তৌফিক দান করেন, সেই অনুযায়ী আমল করার তৌফিক দান করেন, চরিত্র গঠনের তৌফিক দান করেন, আকিদার পরিশুদ্ধির তৌফিক দান করেন, এবাদত বন্দেগীতে অগ্রগামী হওয়ার তৌফিক দান করেন।